আসসালামু আলাইকুম। দেশের ১৮টি ব্যাংকে লভ্যাংশ প্রদান করতে নিষেধ করেছে স্বয়ং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোর আর্থিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংকগুলোকে প্রভিশন সংরক্ষণে বাড়তি সময় দেওয়া হলেও এই ব্যাংকগুলো কিন্তু প্রভিশন সংরক্ষণ করতে পারেনি খেলাফির বিপরীতে। ইতিমধ্যে দেশের ১৬টি ব্যাংক কিন্তু তাদের বার্ষিক আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে দেখানো হয়েছে তাদের ঋণ khelapi প্রচুর বেড়ে গেছে, এই কারণে তারা লভ্যাংশ প্রদান করতে পারবে না। যে ১৬টি ব্যাংক লভ্যাংশ প্রদান করতে নিষেধ করেছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে এবি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে রয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক এবং তৃতীয় অবস্থানে রয়েছে এক্সিম ব্যাংক, চতুর্থ নম্বর অবস্থানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং ৫ নম্বর পজিশনে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক ও ৬ নম্বর পজিশনে রয়েছে আইএফআইসি ব্যাংক, ৭ নম্বর পজিশনে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং ৮ নম্বর অবস্থানে রয়েছে মার্কেন্টাইল ব্যাংক, ৯ নম্বর অবস্থানে রয়েছে nrb ব্যাংক। প্রভিশন ঘাটতিতে থাকা ১০ নম্বর ব্যাংকটির নাম জানার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। এবং ১০ নম্বর পজিশনে রয়েছে nrb কমার্শিয়াল ব্যাংক ও ১১ নম্বর অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক এবং ১২ নম্বর অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, ১৩ নম্বর পজিশনে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক রয়েছে ১৪ নম্বর অবস্থানে। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, বাংলাদেশ ব্যাংক প্রভিশন ঘাটতি পূরণে ডেফারেল সুবিধা নেওয়া ব্যাংকগুলোকে লভ্যাংশ না দেওয়ার বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গত বছরের আর্থিক বিবরণী এখনও অনেক ব্যাংক চূড়ান্ত করতে পারেনি, এই জন্য কেন্দ্রীয় ব্যাংক তাদের সময় বাড়িয়েছে। আইসিবি ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক কিন্তু লোকসান দিয়েছে। এর বাহিরে ওয়ান ব্যাংক মুনাফা করলেও লভ্যাংশ প্রদান করবে না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা। এবং সবার শেষে ঢাকা ব্যাংক কিন্তু লভ্যাংশ প্রদান করেছে। যে ১৬টি ব্যাংক লভ্যাংশ প্রদান করেছে এই ব্যাংকগুলোর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ঢাকা ব্যাংক এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে সিটি ব্যাংক ও তৃতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক এবং চতুর্থ অবস্থানে রয়েছে পূবালী ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে উত্তরা ব্যাংক এবং ৬ নম্বর পজিশনে রয়েছে ইস্টার্ন ব্যাংক, ৭ নম্বর অবস্থানে রয়েছে প্রাইম ব্যাংক এবং ৮ নম্বর অবস্থানে রয়েছে এনসিসি ব্যাংক এবং ৯ নম্বর অবস্থানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক ও ১০ নম্বর পজিশনে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, ১১ নম্বর পজিশনে রয়েছে ব্যাংক এশিয়া এবং ১২ নম্বর অবস্থানে রয়েছে যমুনা ব্যাংক, ১৩ নম্বর অবস্থানে রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক, ১৪ নম্বর অবস্থানে রয়েছে সাউথ ইস্ট ব্যাংক এবং ১৫ নম্বর অবস্থানে রয়েছে ট্রাস্ট ব্যাংক ও ১৬ নম্বর অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক।
এছাড়াও শেষ সময়ে এসে ঢাকা ব্যাংকের লভ্যাংশ ঘোষণা দেওয়ার অনুমতি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আমি ভিডিওতে যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম তার যথেষ্ট পরিমাণ সোর্স স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ডেইলি স্টার থেকে শুরু করে শেয়ার বিজ, এমনকি যুগান্তরের মতো যে সকল বিশ্বস্ত নিউজ পেপার রয়েছে সেগুলোর সোর্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাংকগুলো কোনো লভ্যাংশ প্রদান করলো না এবং এই ব্যাংকগুলোর প্রভিশন যে ঘাটতি রয়েছে খেলাফির বিপরীতে, তার বিপরীতে গিয়ে এই ব্যাংকগুলোর যথাযথ কর্তৃপক্ষ এবং বোর্ড কী রকম সিদ্ধান্ত নিচ্ছে এ বিষয়ে কিন্তু ওই ব্যাংকগুলোর পরিচালককে সর্বশেষ কেন্দ্রীয় ব্যাংককে জানানোর অনুরোধ করা হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir আরও বলেন,
প্রয়োজন হলে ব্যাংকগুলোকে মার্জার করা হবে এবং ব্রিজ ব্যাংকে রূপান্তর করা হবে, তারপরেও কিন্তু বাংলাদেশে ব্যাংক
বন্ধ হবে না।
আর আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।